বাঁশ থাকে কেন ঝাড়ে, ও ভাই পাখি কেন ওড়ে? বাঁশ থাকে কেন ঝাড়ে, ও ভাই পাখি কেন ওড়ে? বেদ ঘুটে চিন্তায় আমার পাকা মাথা ঘোরে রে, বেদ ঘুটে চিন্তায় আমার পাকা মাথা ঘোরে। বাঁশ থাকে কেন ঝাড়ে, পাখি কেন ওড়ে? বাঁশ থাকে কেন ঝাড়ে, পাখি কেন ওড়ে? বেদ ঘুটে চিন্তায় আমার পাকা মাথা ঘোরে রে, বেদ ঘুটে চিন্তায় আমার পাকা মাথা ঘোরে। ভাই রে, আমার হেড যেন কোম্পানির ঠেক। আমি যতটুকু লেখাপড়া জানতুম মনে হয় একটা জন্তু তৈরি হতুম। তবে হ্যাঁ, আমার মাথার মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন ঘোরাফেরা করে। যেমন একটা প্রশ্ন, ফার্স্ট প্রশ্ন কানের গোড়ায় ঘোরে, মানুষ কেন বিয়ে করে? ভোরের বেলায় মোরগ বা কেন ডাকে? পায়রা বা বকম বকম করবে কেন? সেই সব চিন্তায় আমার ঘুম আসে না, চোখ দাঁড়িয়ে থাকে। আর পুকুরের মধ্যে মাছ বা কি করে রে ভাই? জলের ভিতর মাছের খেলা করে কত প্রেম, মোরগ মুরগির খেলা দেখে দেহ হাড়ের প্রেম। ভাই রে, জলের ভিতর মাছের খেলা করে কত প্রেম, মোরগ মুরগির খেলা দেখে দেহ হাড়ের প্রেম। আমি ছিলাম বিদেশে, ফিরে এসেছি দেশে, আমি ছিলাম বিদেশে, ফিরে এসেছি দেশে। অপেক্ষা বসে আছি স্কুল ঘরে এ দাদা, অপেক্ষা বসে আছি school ঘরে এ দাদা, অপেক্ষা বসে আছি স্কুল ঘরে।
DJ Bapi Dushai number 4.
ভাইরে কাজকর্ম আমি এটাই করি না কোথায় করি না তামিলনাড়ু ডিমগুড়িতে যাই। ভাইরে 4 মাইনা যেতে যেতে বউ কাবাট করে ফোন করবি না, বলে দেখো উচ্চ মাধ্যমিকের লাস্ট পরীক্ষা চলছে, তোমার আশা চাই মেয়ে তোমাকে দেখবে। সোজা একদম স্কুল ঘরের দাবায় এসে বসে আছি, মেয়ে আর বউ আসছে। অপেক্ষা বসে আছি স্কুল ঘরে এ দাদা, অপেক্ষা বসে আছি স্কুল ঘরে এ দাদা, অপেক্ষা বসে আছি স্কুল ঘরে।
রসের কথা কইয়া আমার কদিন ঘুরাবি বি বি, সত্যি করে বলে আমার বউ বানাবি। তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
আমার বুকে
তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। রসের কথা কইয়া আমার কদিন ঘুরাবি, সত্যি করে বলে আমার বউ বানাবি। উই মা, তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
মরে মরে যাই।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা, বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। নমস্কার, নমস্কার, নমস্কার। আমি রিপোর্টার নন্দরানী, তোমাদের মনের খবর সব জানি জানি জানি।
আরে ভাই, ভগবানের কি জিনিস তৈরি করে ভাবে পেয়েছে রে, এ দেহ ছাড়া চক্ষু দুটো বেখাপ্পা।
আমার পরিচয় আমি তোমাদের দিলাম গো। আমি রিপোর্টার নন্দরানী। আমি স্কুল ঘরে কেন এসেছি জানো তো? আমি খবর পেয়েছি উচ্চ মাধ্যমিক কোশ্চেন নাকি আউট হয়ে গেছে, তাই কিছু গার্জেন খুঁজতে এসেছি।
কি হয়েছে?
গার্জেনের মুখ থেকে কিছু কথা নিয়ে আমার সেন্টারে আমি প্রচার করব। ও মা, তুমি কে গো?
ও বাবা, তুমি কে গো? এই দেখো,
এই তোমার দাড়িটা তো খুব ভালো বানিয়েছো,
এই তো আস্তে আস্তে এই 30 বছর ধরে কাটাং কাটাং করে বানাচ্ছি।
এই কি দিয়ে বানালে?
ওই তো এক ফোঁটা করে সর্ষের তেল দিয়ে আর বানাই
কেন তুমি পেট্রোল দিতে পারো না?
না বাবা, বিড়ি খেলি চলে যাবে।
এই তুমি ছেলের গার্জেন না মেয়ের গার্জেন গো?
এই দেখো, আমি মেয়ের গার্জেন গো, মেয়ের গার্জেন।
মা গো মা, আমি সারা বেলা ভোর ধরে খুঁজছি।
বাবা রে, ওই দেখ, আমি তো সারা জীবন ভর খুঁজে বেড়াচ্ছি।
এই মিথ্যে কথা।
হ্যাঁ না, সত্যি কথা।
এই তাহলে তুমি সবকিছু বলতে পারো?
হ্যাঁ, সব কিছু বলতে পারি, সব কিছু করতে পারি।
তাহলে এই যে উচ্চ মাধ্যমিক কোশ্চেন আউট হয়ে গেছে, এর জন্য তুমি কিছু বলো।
হ্যাঁ, এই চিটা তোর উল্টো পাল্টা প্রশ্নের উত্তর দিতে আমি রাজি নয়।
ও মা,
আমি তামিলনাড়ু ডিমগুড়িতে যাই, কটা ডিম ঝোড়া তুলুম, কটা ডিম স্টকে রাখলুম, সেটাই আমার হিসাব।
ও মা, এই মাত্র বললো আমি সবকিছু জানি।
ভুলে গেছি,
তাহলে তোমার সঙ্গে বেকার প্রশ্ন করে আমার কোনো লাভ নেই।
একটু প্রশ্ন করো না।
আমি যেখানে গেলে আমার প্রশ্নের উত্তর পাবো আমি সেইখানে যাচ্ছি।
হ্যাঁ, একটু থাকো না।
আর গুলে তুই যদি আমার পিছন দিয়ে টিটকারি করেছিস, তোর কান ধরে দেব মূলে।
হ্যাঁ, মেয়ে আসবো আমার স্কুলে পরীক্ষা দিতে আইয়ে আমার মাথা গরম করতে এসে। অপেক্ষা বসে আছি স্কুল ঘরে এ দাদা, অপেক্ষা বসে আছি স্কুল ঘরে এ দাদা, অপেক্ষা বসে আছি স্কুল ঘরে।
DJ Bapi Dusai number call.
পড়ে যাবি, যাবি গো মা, পড়ে যাবি। আস্তে আস্তে। দেখ মা, আজ তো পরীক্ষা শেষ দিন, মন দিয়ে পরীক্ষাটা দিস যাতে নাম্বারটা বেশি হয়।
ঠিক আছে মা, কিন্তু আজ তো বাবার আসার কথা ছিল, বাবাকে দেখতে পাচ্ছি না কেন?
তোর বাবাকে তো আমি সকালবেলা ফোন করেছিলাম, কেন ছিল না কিছু বুঝতে পারছি না। তবে চিন্তা করিস না, তোর বাবা ঠিক সময়ে।
বাবা
ও বলে আমার মা পরীক্ষা দিতে আছে। দাদা, আমার বিকলঙ্ক মেয়ে পরীক্ষা দিচ্ছে, আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করুন আমার মা যেন আমার মুন্ডুটা রাখতে পারে।
তোর বাবা ঠিক কথা বলেছে মা, মন দিয়ে পরীক্ষাটা দিস যাতে আমার বংশের মুখটা উজ্জ্বল হয়।
হ্যাঁ হ্যাঁ গো মা, হ্যাঁ যা
ঠিক আছে মা।
আয়, আর দেরি করিস নি, তোর পৌঁছে দিয়ে আসি।
যা, এই ঘন্টা বেজে উঠে দে বলে কথা নেই। ও বাবা রে, ও বাবা রে, ও মা রে, ও বাবা রে, ও বাবা রে, আমার মা কিভাবে গেল দেখো, যেন 60 ফুট রাস্তা আমার মা একলা নিয়ে গেল।
সর্বনাশ হয়ে গেছে, আমার তুমি আসছে।
কি হয়েছে? মেয়ে এগুতে নেতাতে নেতাতে তোর কি কুকুরি দংশন করেছে?
না গো না, স্কুলের চারপাশে 5 থেকে 600 পুলিশ।
তবে কোথায় কি হয়েছে? আরে এই পুলিশ থাকবে, তোর বাবা থাকবে। আরে আমার মা কিভাবে যাচ্ছে যেন 60 ফুট রাস্তা একলা নিয়ে যাচ্ছে।
কেন কেন?
যদি হড়কে পড়ে যায়, কতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিতে এসে, আমার মা তো মেরে ছেড়ে দেবে।
হ্যাঁ, ওই জন্য করে সরকার তো পুলিশের ব্যবস্থা করেছে।
হ্যাঁ,
যাই হোক, ভগবান যা করে সব মঙ্গলের জন্য করে।
আর মঙ্গলিয়া করে টগরপুর গ্রামের জন্য করে।
শোনা, মেয়ে যতক্ষণ না পরীক্ষার হল থেকে বেরোচ্ছে ততক্ষণ মেয়ের অপেক্ষায় থাকতে হবে।
হ্যাঁ, শুধু মেয়েরা প্রকার থাকবে আর কিছু?
না গো না, ভগবানের কাছে কামনা করব আমার মেয়ে যেন ভালোভাবে পরীক্ষা পাশ করতে পারে।
হ্যাঁ তা চলো চলো।
এসো, আর দেরি করো না।
হ্যাঁ বলো, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি?
আমি ওই গাঁটখানে খারাপ আছি।
ওটুকা পরে বর্তমান হয়ে যাবে।
তা কখন হচ্ছে?
শোনা, ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে তিনি কি লিখেছেন একবার শুধু তুমি কান পেতে শুনে নাও।
এই সেটা তোর ভগবান যদি গীতার মধ্যে উল্টো পাল্টা লেখে আমি কি করব?
না গো না, ভগবান তিনি কোনোদিন উল্টো পাল্টা লিখতে পারেন না।
হ্যাঁ রে হ্যাঁ, এই ও চতুরী শিরামণি ওতে লিখতে পারে।
না গো না, সর্বত্র মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনে বাঁশি
হ্যাঁ গো হ্যাঁ,
DJ Bapi.
বাজে ঠাকুর কানাই, যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আহারে আহারে।
Dusha 1 number pole.
এই সেটা তোর একা নাতি নাই, সেটার বাড়ি মারবো এক।
কেন?
ভাইরে 3-4 মাস বাদে আমি ডিম গুঁড়ে ঘরে এসেছি, ওর কৃষ্ণ আরে আরে চাচ্ছে, ও একটু চাইতে পার না আমার দেখি।
তুমি হলে মশারি ডাল আর ঘেটে দিলে হয়ে যাবে তুমি জল।
হ্যাঁ দেখ, ও ভারতের লোক সবাই খাচ্ছে ডাল।
আর তোমার বুকে নেই দম, আর চার চেয়ে তোমার কেটলিটা হলো গরম।
এই সেটা তুই নারীর মধ্যে পড়ি না রে।
কি?
হ্যাঁ রে হ্যাঁ, তোর কোনো হিসেব গান আছে কোথায় কি লাগে?
আমি নারী নই?
না
আচ্ছা, তুমি তো বলছো আমি নারী নই, তাহলে নারী কারা?
না, নারী ছিল বেহুলা সতী, ও সে জীবন দিয়ে বাঁচায় পতি।
হ্যাঁ,
ও সে নারী ছিল বেহুলা সতী, তারা জীবন দিয়ে বাঁচায় পতি। আরে সে এই কারণে জগৎপতি, সেই কারণে জগৎপতি খুশি হল না মনে হায়।
মানে
এমন জাহালা হায় হায় মনে জাহালা সইতে না রে মানব জীবনে, এমন জাহালা হায় হায় মনে জাহালা সইতে না রে মানব জীবনে।
ভগবান, আমি ভাবলাম বিদেশে গেছো, গিয়ে তোমার কিছু পরিবর্তন হয়েছে।
কোনোদিন হয়?
হ্যাঁ, সেই পুরনো ব্যায়ামগুলো আবার তুমি মনে রেখে দিয়েছো।
ও আছে।
হ্যাঁ গো, ইয়ে আমি কি দেখছি, বাড়ি থেকে যাওয়ার সময় কি সুন্দর তোমার দাড়ি, দাড়ির এই অবস্থা কেন?
হ্যাঁ কি দেখছো তো গো? কেন অন্য কিছু দেখছো? দেখ আমি হেঁট হয়ে ডিম গুঁড়ুচ্ছি আর শালা মোরকে এসে গাবা মারবে নি।
ও ওই জন্য কেটে পড়ে গেছে।
হ্যাঁ চলো, হ্যাঁ মেয়ের অপেক্ষা থাকবে।
যাই হোক চলো, মেয়ের পাকে থাকতে হবে।
কাটবো কাটবো কাটবো।
না গো, আমি মরে যাবো, আমার কেটুনি আমি মরে যাবো।
মা, আমি এসে গেছি।
মারে আমি কেটে রেখেছি। আমার মা পরীক্ষা দিয়েছে, শরীর গরম হয়ে গেছে, একটু ডাব খা, আস্তে আস্তে খা, গোলা বেঁধে যাবে।
ভগবান, জীবনটা আমার ধরে এলো।
কেন?
আমি ভাবলাম তোর বাবা দা নিয়ে আমার কাটতে আসছে, কিন্তু ডাব কেটে তোর খাওয়াবে আমি কি করে বুঝবো?
ওটাই তো মেয়ের বাবার খেলি।
আমা, তোর বাবার দেওয়া ডাব তুই যত্ন করে খেলি, আর সকাল থেকে তোর মা তোর জন্য গ্লুকন-ডি জল করে রেখেছে, একবার তুই খেয়ে নে মা।
কি? না মা না, ওটা আমি খাবো না, ওটা আমি কাল খেয়ে নেবো, আজ একটু আমি এনজয় করবো।
কেন?
মারে তুই এনজয় করিস আর যাই পারিস কর, আমার একটু ডিম গুঁড়ো খেয়ে আয় দিদিন মা। আমার মারে তুই পরীক্ষা দিয়েছিস, জানি পাস করবি, আর পাস করে যদি না চাকরি পাস একটু টিউশনি করিস না।
ঠিক আছে বাবা।
তোর বাবা তো ঠিক কথা বলেছে মা, ছেলের ছেলে মেয়ের মেয়ে একমাত্র তুই আমাদের সম্বল।
হ্যাঁ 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 মা এটা হ্যাঁ
এই সংসারে হাল তো তোকে ধরতে হবে মা।
হ্যাঁ এইসে দেখো খিদে লেগেছে, টিফিন দাও দিনই দেখি।
তোমার জন্য তো টিফিন তো আমি নিয়ে আসিনি।
দেখো ফোন করে তো তুমি এনেছো আমার, আর খেতে দেবে কি পাড়ার লোকে?
এত সোজা নয়।
তা কিটা বেঁকাটা কি?
আমি হলাম হালদার বংশের ঝি, নাম আমার শ্যামলী।
হ্যাঁ বলি ও শ্যামলি, বলি ও শ্যামলি, আর দুমুঠো চালা ফেলা তোর হাঁড়িতে, তোর অবুঝ স্বামী এলো বাড়িতে।
কি? কেন?
ও শ্যামলি তোর অবুঝ স্বামী এলো বাড়িতে। বলি ও শ্যামলি, বলি ও শ্যামলি, আর দুমুঠো চালা ফেলা তোর হাঁড়িতে,
DJ Bapi. Do Shaik number pole.
অবুঝ স্বামী এলো বাড়িতে। ও শ্যামলি তোর অবুঝ স্বামী এলো বাড়িতে।
বাবা তো বললো টিউশন করতে, টিউশন আমি করবো, তার গিয়ে আজ একটু আমি এনজয় করবো। খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলে ভালোবাসা মন পেতে চায়। খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলে ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে দিন কেটে যায়, আমার মনের ভাষা গান হয়ে যায়। খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলে ভালোবাসা মন পেতে চায়।
আজ আমার মেয়ের রেজাল্ট আনছে, ও কি যে আনন্দ হচ্ছে না কাউকে বলেই বোঝাতে পারছি না।
আহা গো, কি তোমার আনন্দ! মেয়েটা আমার সকালবেলা গেছে, এই পর্যন্ত বাড়ি ফিরছে না, সেই চিন্তা তোমার কি আছে?
আরে মেয়ের চিন্তা আমি করি না, ও বারবার রেজাল্ট আনতে যায় আসে, আনন্দ তার সঙ্গে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবে।
মা রেজাল্ট কি রে মা, তুই বড় চিন্তা করে করে আসছিস। আমার রেজাল্ট ভালো? মারে মারে আরে
ও মা, তোর জন্যে আমার চিন্তা চিন্তা সারা রাত দিন চোখে ঘুম নেই। তা বল, খবরটা কি শুনি?
দেখ দিন চোখ দাঁড়িয়ে
খবর দুটোর মধ্যে একটাই হবে,
কি গো মা?
কোনটা রে মা কোনটা?
পাস করলে বাড়িতে থাকতে হবে, আর ফেল করলে তো বাড়িতে থাকতে হবে।
হ্যাঁ, ও তাহলে তুমি পাস করতে পারোনি?
এই তোর কি হয়েছে আমার মেয়ে পাস করতে পারেনি?
বাবা হ্যাঁ রে, কত কষ্ট করে তোর পড়াশোনা শেখাচ্ছি, না খেয়ে না ঘুমিয়ে সারা রাত দিন ওর পিছনে আমি সময় দিচ্ছি, ও পাস করতে পারেনি।
হ্যাঁ তা কি করেছে? এই তুই চুপ থাক, এই তুই
একা চড়ের ঘাড়ে ঢুকি আমি।
মেরো না মেরো না জহল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর খুঁড়ি রে, মেরো না মেরো না জহল্লাদ।
থামো, হুটপাট করো না, সংসারে খবর তুমি রাখো না, আর আমাদের মধ্যে নাক তুমি গলাবে না।
কেন বা
এই গুলে, তুই কেন সংসারের ভেতর মেয়েদের কথা না গলাস? তোর পেছনে ঝুঁটি ধরে দেবো মূলে।
এই তুই একবার বিরক্ত করে গেছিস স্কুলে, ফেরে এইছি, তার মানে আমার মেয়ে পাস করতে পারেনি, নেটে ছড়াতে আছে।
ও মা, কে বলেছে তোমার মেয়ে পাশ করতে পারেনি?
আর আমাদের ধারণা তো তাই।
আমি বলছি তোমার মেয়ে ভালোভাবে পাশ করেছে।
দেখো বাবু, কখন থেকে আমি তোমাকে লক্ষ্য করে দেখছি, তুমি ছেলে কি মেয়ে এই পর্যন্ত আমি উপলব্ধি করতে পারিনি, আর
পাস করি
মা গো মা,
আমার কাটা ঘায়ে নুনে ছিটে দিতে তুমি আর এসো নি তো।
ও মুখ পুরি, তোর কে কাটা খায় নুনে ছিটে দিতে এসছে?
তুমি তুমি
আমি তো ভালো কথা বল। আই গুলে, তুই কি আমার গালের ভেতর গাল দিবি নাকি?
কি হয়েছে? হ্যাঁ গো বাবু, আমি ঠান্ডার মেজাকে ওরা কি বলতো তো শুনতে যাচ্ছি তো।
এর খুব নজর খারাপ, মেয়ে দেখলি গার ঢলে পড়ে।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, নিজে ওরে করতে গেছি।
আমি এই কথা বলতে এসছি যে তোমাদের মেয়ে সাধারণ পাশ করেনি গো, এই সেই হকর হকর করে ঢু, আবার চিনি মেরে ঢুকিয়ে দেবো।
কি? হ্যাঁ,
আমি কোথায় যাচ্ছি নাকি? আমার ব্যামর জ্বালা যদি চেনে না যায় আমি কি করব?
ও বাবু মেয়ে কি হয়েছে বলো তো?
আমার গ্যাং ডাকলে তো চাপা দিয়ে মেরে দেবে।
হ্যাঁ গো বাবু,
বলো বলো।
আমি এই কথা বলতে এসছি যে তোমার মেয়ে সাধারণ পাশ করেনি, এই
হ্যাঁ
কে কে
পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক তোমার মেয়ে 9 র্যাঙ্ক করেছে।
হ্যাঁ,
জানতে ইচ্ছা করে আমার, জানতে ইচ্ছা করে রে, জানতে ইচ্ছা করে আমার, জানতে ইচ্ছা করে আমার খুঁড়ি মেয়ে কি পাস করেছে নন্দরানী রে।
কি গো? হ্যাঁ
গুলে
আমার জানতে ইচ্ছা করে রে, জানতে ইচ্ছা করে আমার, জানতে ইচ্ছা করে আমার, জানতে ইচ্ছা
DJ Bapi.
করে রে।
বাবা, এ গুঁড়া রে কি ব্যায়াম রে?
Dusha ek number pole.
ও মা, মা গো, ও লোকের কথা বাদ দেবেনি। ও মা, আমার মেয়ে তারে পশ্চিম বাংলার মধ্যে 9 র্যাঙ্ক করেছে।
হরিণী ঠিক কর, হরিণী।
হ্যাঁ রে মা,
আহা, এই মাত্র আমার মেয়েটাকে আমি কত বোকা না বকেছি গো মা।
হুড়িনি। আবার কি করে
ও নাকি তুই ভালো মেয়েটাকে কেন বকেছিস?
সামনে জল্লাদ আমার মেয়ে, তুই বারবার
ভাষাটা শোন,
এইগুলে এই তোমার মেয়ে যে পাশ করেছে, এই খুশির দিনে, এই আনন্দের দিনে তুমি কিছু বলো।
বকবি কি রে? হ্যাঁ, গুডগাল নাটিগাল আমার খুকি আনলো খুশির বান,
আগো মা,
বাবা,
আজ গোবর গাদায় পদ্ম ফুল ফোটালো ভগবান।
এই যা,
আরে গুডগাল নাটিগাল আমার খুকি আনলো খুশির বান, আজ গোবর গাদায় পদ্ম ফুল ফোটালো ভগবান।
কথায় কথা বাড়ে জলে বাড়ে ধান, নুন আনতে পান্তা ফুরাই বাড়ালি তুই মান।
আরে বলে বলে ছোকা মেরে হলো চ্যাম্পিয়ন।
আর শিক্ষায় আনে চেতনা বাড়ায় শুধু মান।
আরে টেনশন কমেছে টেনশন, আরে টেনশন কমেছে টেনশন,
ওগো মেয়ে তোমাদের ভালো পাস করলো, তা তোমার কি মনে হচ্ছে শুনি?
হ্যাঁ করলো। আরে মেয়েকে আমি এক্ষুনি বিয়ে দেবো,
ও মা
কি বলছো?
সোনা জামাই আনবো, কত গ্রাম ঘুরবো, লক্ষ্মী হয়ে থাকবে আমার ছেলেরই মতন।
থামাও, জামাই জামাই করো না, ওই জামাই এসে একদিন তোমার মুখে ঝামা ঘষে
কেন হাজার বার জামাই জামাই করবো।
আরে
ছাড়বে।
এই থাম তো একটু।
কলিযুগের জামাই করে পেটে কামাই, ফাটা পাশে আটকে যাবে মেয়ের জীবন।
এই এখনকার ছেলেরা বাবা মা না ভাত দেখায়, বোর ভাত খাবে রে।
কি বলছো?
সোনা জামাই আনবো, কত গ্রাম ঘুরবো, লক্ষ্মী হয়ে থাকবে আমার ছেলেরই মতন।
কলিযুগের জামাই করে পেটে কামাই, ফাটা পাশে আটকে যাবে মেয়ের জীবন।
আরে গঙ্গার জল ঘোলা ভালো, সবাই করে স্নান, জাতের মেয়ে কালো ভালো যদি দেয় সন্তান।
আরে টেনশন কমেছে টেনশন, আরে টেনশন কমেছে টেনশন।
ওগো এই মেয়েটা নাচতেছে, ওর নাচ দেখে আমার শরীর আর দাঁড়ায় না,
কি রে, তো তোমার কি হয়েছে? দাঁড়াতে তাকে ভর্তি করতে।
আমারও দাঁড়ায় না,
কারণ মেরা লড়কি পাস করুঙ্গি তা
হ্যাঁ,
मैं নাচুঙ্গি।
मैं নাচুঙ্গি। ऐसे তোর ऐसा मार मारूंगी, दांत तोड़ के अंदर घुसा दूंगी।
ও
মেরা স্বপ্ন সাকসেসফুল, রেজাল্ট হলো বিউটিফুল, খুশিতে ভরে যায় দেখি সর্ষের ফুল।
I am happy বলবে daddy, সংসার হবে এবার হাউসে ফুলি।
DJ Bapi, Dushai number 4.
মানে
মেয়ের মেয়ে ছেলে ছেলে, এই মেয়েকে আমি বিয়ে দেবো, সোনা জামাই আমার বাড়িতে ঢুকবে, আমার সংসার ফুলের মতো ফুটবে।
উঠবে।
মেরা স্বপ্ন সাকসেসফুল, রেজাল্ট হলো বিউটিফুল, খুশিতে ভরে যায় দেখি সর্ষের ফুল।
এই I am happy বলবে ড্যাডি, সংসার হবে এবার হাউসে ফুল।
আরে স্বপন গায়ের গানে বলে কষ্টের প্রতিদান, জাতের মেয়ে কালো ভালো যদি দেয় সন্তান।
আরে কষ্ট করলে কেষ্ট মেলে পেয়েছি প্রমাণ, কষ্ট করলে কেষ্ট মেলে পেয়েছি প্রমাণ।
আরে টেনশন কমেছে টেনশন, আরে টেনশন কমেছে টেনশন।
কেন রে মা কেন? তোর কিসের টেনশন? তুই ভালোভাবে পাস করেছিস, চাকরি পাবি, পেয়ে বাবা মার মুখে হাসি ফোটাবি।
ঠিক দেখো, বাজে কথা ছাড়া তো কে চাকরিটা দিচ্ছে, কে একটু সহযোগিতা করবে গো?
চাকরি সরকার দেবে, আর সরকার যাতে চাকরি দেয় আমি ওপরওয়ালার কাছে আর্জি করবো যেন ও একটা বড় ধরনের চাকরি পায়।
হ্যাঁ, এ মেয়েটা খুব ভালো,
সেই জন্য তো বলি, খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার মূল্য থাকে না, শিক্ষা না থাকলে মানুষের চেতনা ফেরে না।
কি? হ্যাঁ,
ওই জন্য কথাই কি বলে, মুখ্য পুত্র হোক আর কন্যা হোক, জমের সমান হয়।
কি গো মা গো মা,
তুমি ঠিক কথা বলেছো গো। শিক্ষা হলো মানুষের মেরুদণ্ড। তাই শিক্ষা নে জ্ঞান, জ্ঞান আনে চেতনা, আর চেতনা আনে বিপ্লব। তাই আপনাদের কাছে আমি বলবো, আমার মতো আপনাদের ছেলে মেয়েদের পিছনে আপনারা একটুকু সময় দেবেন, দেখবেন আমার মেয়ের মতো আপনাদের ছেলে মেয়েরা আপনাদের স্বপ্ন পূরণ করবেই।
বেশি টাইম দিতে হবে না, এক গাঁট থেকে দু গাঁট, দু গাঁট থেকে তিন গাঁট।
এই এগুলো সবসময় আর কি রে।
রিপোর্টার, আজ আমি বিকলাঙ্গ পঙ্গু বলে সবাই আমার ঘৃণার চোখে দেখে।
কে রে কে রে?
তাই বলবো যারা আমার মতো বিকলাঙ্গ পঙ্গু আছো তারা সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করে বুঝিয়ে দাও, বিকলাঙ্গ পঙ্গু হলো সমাজে কারোর থেকে কম না।
হ্যাঁ আমার,
ও মা, তোর কে বলে বিকলাঙ্গ, তোর কে বলে খুঁড়ি? তোর যে খুঁড়ি বলে তাদের তোকে থানি পড়ু, তারা বাটি হাতে করে রাস্তা রাস্তা ভিক্ষে করবো। ও বাবা গো মা, ও মা, আমি আর বেশি করে থাকবো না,
কি?
হ্যাঁ,
তুই আমার অ্যান্টোনাটা নিয়ে গাড়ি তুলে দিবি চল।
আরে দাঁড়াও, যাবে কোথায়? বাজার থেকে মিষ্টি কিনবো, তোমার গালে দেবো, তারপর তুমি যাবে।
ও মা না গো মা, আমি মিষ্টি খাবো না, আমি সুগারের ব্যায়াম রুগী।
হ্যাঁ যাবে কেন? এই জন্যই কাঠি মেরে যাচ্ছে।
এইগুলো সবসময় আর কি ভালো লাগে না এইগুলো।
কি রে, যাও।
তাহলে আমি চলে যাচ্ছি, আর ফের যদি তুই বুড়ির সঙ্গে কেচাল করেছিস তোর পেছনে সামনের ওই ঝুঁটি ধরে দেব বল।
কেন বা করবো?
মা, আমি একটু আগে দিয়ে আসি।
আমার একটু আগে দিয়ে আস্তে আস্তে যা, আস্তে পড়ে পড়ে যাস।
আমার আর সাথে না। ও বাবা রে, আর সাথে না। মেয়েটার একটু এই গেছে রে। ও বাবা রে, বাবা ভগবানে কি মেয়ে দিল রে বাবা, বিটকেল খুঁড়ি রে বাবা, বিটকেল খুঁড়ি।
ওগো, আমার কিছু টাকা দাও তো, আমার মনে খুব ইচ্ছা আমি পাড়ার লোকের মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ কেন এত ফকটিয়া টাকা নাই তোমার পাড়ার লোককে আমি মিষ্টি খাওয়াবো?
কেন?
দুজনে দুটো মিষ্টি এনে কুটুর কুটুর করে ইঁদুরের মধ্যে 3-4 দিন ধরে খাবো, কিন্তু পাড়ার লোককে কেন বা দেবো? হ্যাঁ
তাহলে তুমি আমার টাকা দিচ্ছ না।
কেন গো?
ঠিক আছে, তুমি যদি আমার টাকা দাও তাহলে কোথায় টাকা আছে আমি নিজেই খুঁজে নেব।
জীবন ও জীবন ছাড়িয়া না যাস মরে, তুমি জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে?
কেন? হ্যাঁ,
আমার জীবন ও জীবন ছাড়িয়া না যাস মরে, তুমি জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে?
DJ Bapi. Dushai number pole.
জীবন আদর করবে কে জীবনে রে?
ও জীবন রে,
ওরে কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো খড়ের দড়ি, চারজনেতে স্কন্ধে লয়ে বলবে হরি হরি জীবন রে। আমার জীবন ও জীবন ছাড়িয়া না যাস মরে, তুমি জীবন ছাড়িয়া গেলে আদর করে কে জীবন রে, জীবন আদর করে কে জীবন রে, জীবন আদর করে কে জীবন রে।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.